আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হইল গনোরিয়া যদি বা গনোরিয়া যদি কেউ আক্রান্ত হন তো পরবর্তী যে স্টেপটা বা করণীয়টা কি, বা যদি ওই স্টেপ অনুযায়ী যদি আপনি না আগান পরবর্তীতে আপনি কি ধরনের ক্ষতির সম্মুখীন হবেন, এটা নিয়ে আমরা আজকে একটু আলোচনা করার চেষ্টা করব। যেমন প্রাথমিক অবস্থায় আমি বলে নিই যে গনোরিয়া জিনিসটা আসলে বেসিক্যালি যৌনবাহিত একটা রোগ। এটা যদি অবৈধ সঙ্গমের ফলে যদি কোনো একজন পুরুষ কোনো একজন স্ত্রীর সাথে অবৈধ সঙ্গম করলেন এবং ওই স্ত্রীর মধ্যে যদি গনোরিয়ার জীবাণু থাকে, সেটা সেই সঙ্গমের ফলে সেই পুরুষের মধ্যে সেটা প্রবাহমান হিসেবে সেটা চলে আসবে। তো প্রাথমিকভাবে পুরুষের মধ্যে যেই সিমটমগুলা দেখা দিবে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব না। তো অনেকেই একটা কাজ করেন, সেটা হলো যে বিসদৃশ বিধানে চিকিৎসা করান। এটা হোমিওপ্যাথি ব্যতীত অন্য যেসব প্যাথি আছে সেইগুলাতে। তো এটা করার কারণে সবচেয়ে বড় যে প্রবলেমটা হয় সেটা হলো যে অনেকে গনোরিয়া হইলে সেটা কিন্তু একটু লুকিয়ে রাখতে চান বা গোপন রাখতে চান। তো গোপন রাখার কারণে তারা চান যে আবার খুব দ্রুত রিকভার করা যায় কিনা এই প্রবলেমটা। তো এটার জন্য ওনারা যে কাজটা করেন সেটার জন্য মনে করেন যে কোনো ধরনের ইনজেকশন প্রয়োগ করলেন বা মেডিসিন নিলেন, অ্যান্টিবায়োটিক বা উচ্চ ক্ষমতা সম্পন্ন কোনো ধরনের কোনো আপনার ইনজেকশন নিলেন, নেওয়ার ফলে আপনি দেখলেন যে কদিন পর আপনি আপনার এই গনোরিয়ার যে প্রবলেমটা সেটা কিন্তু সেরে গেছে। তো বাস্তবিক অর্থে এটা কিন্তু সেরে যায় নাই, এটা সাপ্রেসড হয়ে গেছে। আমাদের হোমিওপ্যাথির চিকিৎসা বিধান অনুযায়ী সেটা এই যে রোগটা, এই রোগটা হইলো আপনার চাপা পড়ে গেছে। তো চাপা পড়ে যাওয়ার ফলে পরবর্তীতে আপনার যেই সব বিষয় নিয়ে বা যেই সব প্রবলেম নিয়ে আপনার সাফার করতে হবে সেটা নিয়ে আমরা আজকে মূলত আলোচনা করার চেষ্টা করব। তো প্রাথমিক অবস্থায় আমি বলে নিই যে আপনারা যারা গনোরিয়ায় আক্রান্ত হয়েছেন বা পূর্বে কখনো গনোরিয়ায় আক্রান্ত হয়েছেন বা সেইটার জন্য আপনারা কোনো ধরনের কোনো ইনজেকশন বা হাই ডোজ মেডিসিন আপনারা নিয়েছেন, পরবর্তীতে আপনারা মনে করেছেন যে আপনারা ভালো হয়ে গেছেন। তো বেসিকলি হোমিওপ্যাথির চিকিৎসা বিধান ব্যতীত গনোরিয়া পরিপূর্ণ সুস্থতা লাভ করা খুবই কঠিন এবং কষ্টসাধ্য। কারণ এটার জন্য আমি বলি, প্রাথমিক অবস্থায় যে কাজটা হয়, যেমন মনে করেন আমাদের এই যে গনোরিয়ার যে চাপাটা পড়ে গেছে, তো চাপা পড়ে যাওয়ার কারণে কিছু কিছু প্রবলেম কিন্তু আসলে ফেস করতে হয়। সেটার মধ্যে আমরা কিছু প্রবলেম নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেটা হলো যে একজন পেশেন্ট সে যখন গনোরিয়া আক্রান্ত হয় এবং সে যদি কোনো ধরনের কোনো হাই ভোল্টেজ বা হাই ডোজের যেটা বলা হয় আর কি ইনজেকশন বা কোনো ধরনের মেডিসিন সে সেবন করে এবং সে যদি তার গনোরিয়াটাকে সে যদি চাপা দিয়ে দেয়, পরবর্তীতে তার মধ্যে যে প্রবলেমগুলো দেখা দিবে, যেমন তার স্মৃতিশক্তির স্বল্পতা দেখা দিবে, মানে স্মৃতিশক্তির অল্পতা দেখা দিবে, মানে সে তার যে স্মৃতিশক্তি আগে যেরকম ছিল সেটা কিন্তু কমে যাবে এবং তার কোমরের মধ্যে কিন্তু এক ধরনের টানানি ব্যথা থাকবে, বাতের ব্যথা থাকতে পারে এবং তার স্নায়ুশূল থাকবে, হ্যাঁ, বা নিউরালজিয়া যেটাকে আমরা বলে থাকি, এবং তার বাতের পীড়া থাকবে। পরবর্তীতে একটা পর্যায়ে তার অকাল মৃত্যু আমরা যেটা বলি, আমরা আসলে যারা ইসলামিক মেন্টালিটির মানুষ বা ইসলাম যারা পালন করেন, অকাল মৃত্যু বলতে কিছু নাই, কিন্তু এই যে অল্প আয়ু হয়ে যাবে, এই যে গনোরিয়াটা চাপা দেওয়ার কারণে তার কিন্তু এক পর্যায়ে আস্তে আস্তে এই যে সিমটমগুলো, যে রোগগুলা, ডিজিজগুলো বললাম, যা যে প্রবলেমগুলো বললাম, এই প্রবলেমগুলো সাফার করবে। পরবর্তীতে সে একটা সময় মনে করেন যে হার্ট হার্টের বা হৃৎপিণ্ডের কোনো ধরনের কোনো পীড়ার মাধ্যমে সে তার জীবনের যেই এই যে একটা আল্লাহ প্রদত্ত বা আমাদের যে এই যে একটা অবৈধ কাজ করার ফলে তার যে এই যে পরবর্তীতে যে পরিণতিটা, এটা সে কিন্তু যদি এই বিসদৃশ বিধানের চিকিৎসা না নিত, সে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যেই কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা নিলে সে কিন্তু সুস্থতা লাভ করত। যাই হোক, তো এটার আরেকটু ডিপলি যদি কথা বলি, যেমন মনে করেন কেউ মনে করছেন আচ্ছা আমি তো গনোরিয়া হয়েছিল, তো আমি তো চিকিৎসা করে ফেলছি, ভালো হয়ে গেছি। হ্যাঁ, আপনি যদি এটাকে সাপ্রেসড করে দেন বা আপনি এটাকে যদি চাপা দিয়ে দেন এই রোগটাকে, এই রোগটা কিন্তু এই রোগটা কিন্তু আপনার বডির ভিতরে সেটা কিন্তু রিকার্সিভ অবস্থায় থাকবে, সুপ্ত অবস্থায় থাকবে। আর গনোরিয়া কিন্তু আপনার পারিবারিকভাবে বা আপনার বংশানুক্রম অনুযায়ী কিন্তু সেটা পরবর্তীতে সাফার করতে হয়। যেমন মনে করেন একজন অনেকেই আছে যে সে পারিবারিকভাবে কিন্তু সেটা পেয়েছে, যে সে কখনো কিন্তু যৌন সঙ্গম করে নাই, তো না করার ফলে তাকে যখন আসার পর জিজ্ঞাসা করা হলো অনেক কিছু, আচ্ছা এই প্রবলেমটা কি, তো সে বলতে পারে নাই। পরবর্তীতে যখন জিজ্ঞাসা করা হয়েছে তাহলে তোমার বাবা কি কীরকম কি, বললো আমার বাবা তো এরকম হৃৎপিণ্ডের পীড়ায় বা হার্টের যে ডিজিজগুলো, তো নানান ডিজিজ আছে, সে ঠিকমতো বলতে পারে নাই, যে জাস্ট এতটুকু বলেছে যে আমার বাবা হার্ট অ্যাটাক করেছে, পরবর্তীতে এইভাবেই তার মৃত্যু হয়েছে। তো এই যে সিমটমগুলো বললাম, এগুলো আমাদের হোমিওপ্যাথির ফিলোসফি যদি আপনি ফলো করেন, আপনি দেখবেন এই জিনিসগুলো পাবেন।
তো যেটা বলতেছিলাম যে পেশেন্টের কিছু প্রবলেম আমরা আসলে দেখতে পাই যে তার গনোরিয়ার যে প্রবলেমটা, তো এটা কিন্তু আসলে বংশানুক্রম অনুযায়ী হয়ে থাকে। তো তো প্রাথমিক অবস্থায় তার মধ্যে কিছু কিছু প্রবলেম আমরা দেখতে পাচ্ছি যে পেশেন্ট যখন তাকে জিজ্ঞাসা করে তার মধ্যে ম্যারাসমাস দেখা দিচ্ছে, মানে সে কিন্তু যত খায় সে কিন্তু দিন দিন শুকিয়ে যেতেছে, মানে সে কি করে তার মধ্যে দিন দিন সে কিন্তু শুকায় যায়, এটা দেখলাম। এবং তার এক ধরনের খুবই কাশি একটা প্রবণতা দেখা দেয়। তো কাশতে কাশতে এক পর্যায়ে মানে তার শ্বাসকষ্টের একটা প্রবলেম দেখা দেয়। তো তার যখন আমরা পাস্ট হিস্ট্রি নিলাম, তো সাইকোসিস মায়াজমের পেশেন্ট হওয়ার কারণে আমরা কিছু জিনিস উপলব্ধি করতে পেরেছি বা জানতে পেরেছি যে ওই পেশেন্টের মধ্যে ক্ষয় দোষ ছিল। হ্যাঁ, যাই হোক, এতটুকুই। তো এটা যদি কেউ মনে করে যে না, আমি মেডিসিন সেবন করে আমি সুস্থ হয়ে গেছি, কিন্তু বাস্তবিক অর্থে সে কিন্তু তার পরবর্তী প্রজন্মটাকেও সে ধ্বংস করে দিতেছে। তো এটার জন্য একেবারে যদি কেউ পরিপূর্ণভাবে সুস্থতা লাভ করতে চান, সেটার জন্য আপনাদেরকে অবশ্যই হোমিওপ্যাথির শরণাপন্ন হইতে হবে। তো আমি একটা আরও কিছু বলি পরবর্তীতে যেসব পরিণতি হইতে হয় মেয়েদের ক্ষেত্রে, যেটা মেয়েরা যদি মেয়েদের মাধ্যমে থেকে যদি পরবর্তীতে আসে বা মেয়েদের মধ্যে যদি হয় গনোরিয়ার যদি কোনো ধরনের জীবাণু বা গনোরিয়া যদি চাপা পড়ে যায়, সেই ক্ষেত্রে তাদের মধ্যে ইনফার্টিলিটি দেখা দিতে পারে বা আমরা যেটাকে বলে বলতে পারি যে বন্ধ্যাত্ব। তো এটার জন্য একটা মজার একটা হিস্ট্রি বলি যে একটা পেশেন্ট আসছিল আমার কাছে। তো আসার পরে এই পেশেন্টের ইনফার্টিলিটি ছিল, অর্থাৎ তার যে বন্ধ্যাত্বর প্রবলেমটা ছিল। তো পেশেন্ট আসার পরে তার কাছে অনেক সিমটম নিলাম। তো পেশেন্ট আমাকে বলল যে আমি একজন ডক্টরের শরণাপন্ন হয়েছিলাম, হোমিওপ্যাথিক চিকিৎসকের। তো ডক্টর আমাকে ওনার প্রেসক্রিপশন উনিই বলল যে উনি আমাকে মেডোরিনাম টেন এম প্রয়োগ করেছিলেন। তো আমি আসলে ওনার যখন সবগুলা সিমটম নিলাম, নেওয়ার পরে আমি কোনোভাবেই মেডোরিনামের কোনো সিমটম পাই নাই। তো আমরা আসলে গদবাঁধা নিয়মে একটা অনেকেই মনে করেন আচ্ছা গনোরিয়া প্রবলেম আমরা এই দিয়ে দিই, হ্যাঁ মানে মেডোরিনাম দিয়ে দিই, তার মধ্যে যেহেতু গনোরিয়ার তার পূর্বপুরুষের মধ্যে বা তার মধ্যে এটা আছে আমরা মেডোরিনাম দিয়ে দিই। তো এটা করা যাবে না। আমাদের অনেক মেডিসিন আছে, যেমন প্রাথমিক অবস্থায় যদি কেউ আসে আমরা ক্যানাবিস ইন্ডিকা আছে, আমাদের মার্ক কর আছে, অসাধারণ মেডিসিন, মার্কসল, মার্ক কর, এগুলা যে কি পরিমাণ মানে ইম্পর্টেন্ট, আপনি যখন আপনি স্টাডি করবেন যে গনোরিয়া কক্কাস এই যে জীবাণুটা নিয়ে যখন আপনি পড়াশোনা করবেন বা জানতে যাবেন, তখন দেখতে পারবেন যে আচ্ছা মার্কর একটা মেডিসিন এত বেশি ইউজ হয়, বা প্রস্রাবে যখন জ্বালা পোড়া থাকে সেটার জন্য আপনি ক্যান্থারিস ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ করে। ক্যানাবিস ইন্ডিকা প্রাথমিক অবস্থায় খুব ভালো কাজ করে। আরও অনেক মেডিসিন আছে, থুজা আছে, যদি সিমটম পান ভালো কাজ করবে, মেডোরিনাম আপনি দেন সিমটম থাকলে। তো এই যে প্রবলেমগুলা আমরা আসলে এই গটবাঁধা নিয়মে চিকিৎসা করি। অনেকে আছে যারা হুট করে এই মেডোরিনাম দিয়ে দেন, এই কাজ করা যাবে না, হুট করে থুজা দিয়ে দেন, এই কাজও করা যাবে না। তো আমি যেটা বলতেছি সেটা হলো যে আমরা আজকে যেহেতু আলোচনা করেছি যে যদি কেউ যদি চাপা দিয়ে দেয় গনোরিয়াকে, তার পরবর্তী যে প্রবলেমগুলো আসবে সেটা নিয়ে আমরা আজকে একটু আলোচনা করার চেষ্টা করেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা রিকোয়েস্ট করে দিব যে কেউ যদি কখনো গনোরিয়ায় আক্রান্ত হন, প্লিজ আপনারা অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনি হয়তো মনে করবেন যে আপনি অনেক দিন সময় লাগবে মেডিসিন সেবন করার পরে, আপনি দ্রুত চিকিৎসা করে এটাকে আপনি চাপা দিয়ে দিতেছেন, এতে যে আপনার কি পরিমাণ ক্ষতি হচ্ছে এটা হয়তো আপনি এখন উপলব্ধি করতে পারবেন না। তো আমার এই রিকোয়েস্টটা আপনারা রাখার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা রিকোয়েস্ট, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।